হ্যালো আমার ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। এই যে নিউ ইয়র্কে প্রতিবাদের মুখে পড়ে এনসিপির নেতারা নাজেহাল অবস্থা হলেন, কিন্তু নাজেহাল অবস্থা হলে কি হবে, তাদের লজ্জা শরম কিন্তু আছে বলে মনে হয় না। তাসনিম জারা, তিনি একজন এনসিপির নেত্রী কিংবা নেতা, তিনি এই তো আমি এই ভিডিও করার বিশ মিনিট আগে কিংবা দশ মিনিট আগে একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি কি লিখেছেন আপনাদের পড়ে শোনাচ্ছি এবং তা বিশ্লেষণও করছি। আশা করি ভিডিওটি দেখার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্টস করে আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন। তিনি স্ট্যাটাসে লিখেছেন, ওনারা ভেবেছিল ডিম ছুঁড়ে গালি দিয়ে আমাদের ছোট করবে, কিন্তু গালি কখনো সত্যকে ঢাকতে পারে না। ভদ্রতা হারানো মানে পরাজয় মেনে নেওয়া। এই যে আরেকটা মিথ্যা কথা বললেন, অসত্য কথা বললেন, যেভাবে মিথ্যা অসত্য তথ্য দিয়ে মানুষকে রাস্তায় নামিয়ে বিগত সরকারের পতন ঘটিয়েছে, সেরকমই একটা মিথ্যা এটি। কারণ গালির প্রচলন এই রাজনীতিতে এরকম কুৎসিত, বীভৎস এবং নোংরার গালির প্রচলন করেছে এই প্রজন্ম এনসিপি জামাত শিবিরেরাই। তারা কিছুদিন আগে আমাদের মহান এক মুক্তিযোদ্ধার বাড়ির সামনে গিয়ে বলেছে, টিনের চালে কাউয়া ফজলু আমার দেশ। আবার আরেকটি স্লোগানে দেখা গেছে, এক দুই তিন চার তারেক জিয়ার দেশ মার। তারপরে এ ধরনের আরো অনেক অনেক নোংরা স্লোগান তারা রাজনীতিতে চালু করেছে। এটা বলতে গেলে অনেক দীর্ঘ হবে। সুতরাং তার এই স্ট্যাটাসের একটা অংশ যে মিথ্যা, এটাই তার প্রমাণিত। তিনি আরো বলেছেন, ওনারা অপমানের রাজনীতি করুক, আমরা মর্যাদা রাজনীতি করব। মর্যাদা মানে শুধু নেতাদের সম্মান দেয়া নয়, বরং প্রতিটি নাগরিকের সম্মান নিশ্চিত করা। এই কথাটা শুনলেও আপনারা যে হাসবেন এবং এটা কত সারগর্ভ মিথ্যা কথা, তার প্রমাণ ইতিমধ্যে আপনারা পেয়েছেন। একটা শুধু উদাহরণ দেব, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা কতটুকু মর্যাদা দিয়েছেন, যিনি আমাদের জাতীয় বীর, জাতীয় নেতা, তার প্রতি তারা কেমন শ্রদ্ধা জানিয়েছেন তার উদাহরণ তো আপনারা পেয়েছেনই। এবং এই আক্তার ডিম খাওয়ার পরেও স্লোগান দিয়েছেন মুজিববাদ মুর্দাবাদ। তাহলে বুঝুন আপনারা মানুষকে, রাজনীতিকদের, রাজনীতিবিদদের কিভাবে শ্রদ্ধা জানাতে পারেন তার উদাহরণ আপনারা ইতিমধ্যেই দিয়েছেন। সুতরাং আপনাদের এই দাবিও যে মিথ্যা, এটা আর বলার অপেক্ষা রাখে না। আমার মেয়ের বয়সে এই যারা, আমি তাকে আপনি করেই বলছি, সম্মান জানিয়ে বলছি, তিনি উদাহরণ দিয়েছেন একজন নাগরিক ঘুষ না দিয়েও সরকারি অফিসে সম্মান পাবে। কতটা মিথ্যাবাদী হলে কথা বলে আপনারা শুনেন। এই সরকার ক্ষমতায় আসার পর এই উপদেষ্টারা, এই যারা সাঙ্গপাঙ্গরা হাজার হাজার কোটি টাকা ঘুষ শুধু নয়, চাঁদাবাজি করে কামিয়েছেন। এক লাইনে শেষ করলাম, আর আপনারা সবাই বুঝে নেবেন। তারপর তিনি একজন রোগী হাসপাতালে ভিআইপি না হয়েও সেবা পাবে, তাই পাচ্ছে নাকি? এই যে তোমরা যাদের মাঠে নামিয়েছিলে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করে নিজেরাই নিজেদের গুলি করে একটা সিন ক্রিয়েট করে মাঠে নামিয়েছিলে, তারা তখন হাসপাতালে কাতরাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, আন্দোলন করছে। তাদের চিকিৎসা কি নিশ্চিত করতে পেরেছ? আর আম জনতার চিকিৎসা তোমরা কিভাবে নিশ্চিত করবা? তিনি আরো লিখেছেন, একজন, এটা তো বললাম, রাজনীতিবিদরা প্রভু না হয়ে সেবক হয়ে মানুষের পাশে দাঁড়াবে। বাহ! আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করে কি দেশ সেবাটাই তোমরা করছো এবং বর্তমান দেশের পরিস্থিতি কি সেটা সবাই জানে। আরো লিখেছেন, একজন নারী রাস্তায়, বাসে বা অনলাইনে হেনস্থার শিকার হবে না। আর হাসি কোথায় রাখি? এই সরকার ক্ষমতায় আসার পর, এই সরকার তো তোমাদেরই সরকার, এই সরকারই তো তোমাদের দল গঠন করে দিয়েছে, তোমরাই তো ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছ। আর এই সরকার ক্ষমতায় আসার পর কত নারী ধর্ষিত হয়েছেন, কত সনাতন ধর্মী নারী ধর্ষিত হয়েছেন, কত মা বোনের বিবস্ত্র দেহ ধান ক্ষেত সহ বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে। এটা কি এখনই ভুলে গেছো? আমরা ভুলি নাই। তারপরে তিনি লিখেছেন, একজন নাগরিক মন্ত্রী এমপিদের সমালোচনা করতে পারবে কোনো ভয় ছাড়া। বাবারে বাবা, এক উপদেষ্টার বাবার সমালোচনা করেই কি অবস্থা একটা পরিবারের তা সবাই জানে। সুতরাং এইসব গাল ভরা বুলি আর কেউ শুনতে চায় না। তোমরা যে কি একটা চিজ, এটা কিন্তু গত এক বছরেরও বেশি সময় ধরে মানুষ জেনে গেছে এবং মানুষ বলতে শুরু করেছে মানুষ এখন আর ভালো নেই, তারা আগেই ভালো ছিল। সবাই ভালো থাকবেন। আবারও অনুরোধ করব, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।